হাওড়াতে শৈলেন মান্নার নামে রাস্তা উদ্বোধন মুখ্যমন্ত্রী। হাওড়ার ড্রেনেজ ক্যানেল রোডের নাম রাখা হলো কিংবদন্তি ফুটবলার প্রয়াত শৈলেন মান্নার নামে। বৃহস্পতিবার শৈলেন মান্না সরণি নামে রাস্তার ধারে রাখা ফলকের উদ্বোধন করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মঙ্গলবার পূর্ব মেদিনীপুর যাওয়ার পথে মুখ্যমন্ত্রী জেলা প্রশাসনকে এই বিষয়ে নির্দেশ দিয়ে যান। তারপর তড়িঘড়ি জেলা প্রশাসনের পক্ষ থেকে রাস্তার ধারে সৌন্দর্যায়ন এবং সেলফ গ্রুপের মাধ্যমে স্টল সাজানোর ব্যবস্থা করা হয়। বৃহস্পতিবার পূর্ব মেদিনীপুরের সফর সেরে আকাশপথে তিনি ফেরেন ডুমুরজলা হেলিপ্যাড গ্রাউন্ডে। সেখান থেকে বেরিয়ে পায়ে হেঁটে পৌঁছন ড্রেনেজ ক্যানেল রোডে। সেখানে এই কর্মসূচি পালন করেন তিনি। শৈলেন মান্না সরণি নামাঙ্কিত ফলকটির উদ্বোধন করে তিনি সেলফ হেল্প গ্রুপ দ্বারা যে স্টলগুলি দেওয়া হয়েছে সেগুলি পরিদর্শন করেন। Bureau report, the United India News.